তারা এই কেটে সাধারণ মানুষ ছিলেন আর তারা দোয়া করবেন তাদের শতাধিক পরিবারের দায়িত্ব একটা দিনী সংগঠন রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী গ্রহণ করেছে মাসের এক তারিখ তাদের দেওয়া অ্যাকাউন্ট অনুযায়ী তাদের অভিভাবক জীবনে বেঁচে থাকা অবস্থায় যে রুজি হতো তার চাইতে সামান্য আরও একটু যুগ করে তাদের অ্যাকাউন্টে এক তারিখ সেটা পাঠিয়ে দেওয়া হয় আমাদের স্পষ্ট বক্তব্য অতীতের ধারায় কোনো নির্বাচন চাই না এবং এমন কোনো নির্বাচন আমরা মেনেও নেব না আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি এই আন্দোলনে এই বিপ্লব এই অভ্যুত্থান আমরা একা করি নাই আমাদের প্রবাসীরা সমান কৃতিত্বের দাবিদার আমাদের স্বপ্নের বাংলাদেশটা করতে পারলাম না কেন একটা ইনসাবৃত্তিক সমাজ গত চুয়ান্ন বছরে আমরা পেলাম না উত্তর একটাই একটা সম্পদের অভাবের কারণে আমরা এটা পারিনি এটি হচ্ছে চরিত্রিক সম্পদের অভাব এই চারিত্রিক সম্পদের অভাবের কারণেই আমরা দেশ করতে পারিনি যারাই যখন দেশের দায়িত্বে গিয়েছেন দেশ পরিচালনার জন্য তারা প্রথমে চিন্তা করেছেন আমার সুবিধাটা কোথায় এরপরে চিন্তা করেছেন আমার দলের সুবিধা কোথায় এই দুই সুবিধা মিটায় গিয়ে মিটাতে গিয়ে তারা হাফে উঠছেন এরপরে জনগণের দিকে আসলে ভালো করে ফিরে তাকানোর তারা সময় পান না এই প্রত্যেকটা মানুষ বড় ভাগ্যবান ভাই আমি তার ব্যতিক্রম সবার নিজের বাড়ি চাইতে শ্বশুর বাড়ি ধনী তবে ইলেকশনের আগে নয় বিজয়ী হওয়ার আগে নয় বিজয়ী হওয়ার আগে হয়তো বা গরিব অথবা সমকক্ষ কিন্তু বিজয়ী হয়ে গেলে এই শ্বশুর রাতারাতি বাড়তে থাকে আর কারণ মনে মনে ভয় পায় আমার অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে দুধক হয়তো আমার ঘরে একদিন চলে আসবে কিন্তু যদি শ্বশুর শাশুড়ি শালা শালীর নামে পোস্টিং হয়ে যায় শালার বউর নামে যদি জমা থাকে তাইলে আশা করি দুধক সেখানে পৌঁছবে না কিন্তু কপাল মন্দ থাকলে দুধক সব জায়গায় চলে যায় এরা দুদককে ভয় করে এই জায়গায় যদি তারা আল্লাহ তালাকে বয় করতো তাহলে জনগণের সম্পদে তার হাত দিতে পারতেন না সাড়ে পনেরো বছর এই দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে বাংলাদেশ ব্যাংকের হিসাব মতো এর পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ আটান্ন হাজার কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ এই টাকা যদি বাংলাদেশের ভিতরে থাকতো তাহলে বাংলাদেশ আজকে কোথায় চলে যেত এ মাসে গিয়েছি চীন সফরে এপ্রিলে গিয়েছিলাম ইউরোপে সবার একই কথা তোমাদের দেশে যদি একটা জিনিসের উপর তোমরা বিজয় অর্জন করতে পারো তাহলে তোমাদের দেশ বদলাতে বিশ থেকে পঁচিশ বছরের বেশি সময় লাগবে না একই কথা আমরা জিজ্ঞেস করেছি আমাদের তো একটা অবজারভেশন আছে তোমাদের কি বলেছে এটা দুর্নীতি দুর্নীতি এবং দুর্নীতি এই দুর্নীতি যদি তোমরা ঠেকাতে পারো তোমাদের দেশ বদলে যাবে আমরা তোমাদের দেশের সাথে ব্যবসা বাণিজ্য করি তোমাদের দেশের দুর্নীতি দেখে আমরা লজ্জিত হই কিন্তু তোমাদের লোকেরা লজ্জিত হয় না এটা একটা জাতের জন্য লজ্জার বিষয় নয় দুর্নীতি এমনই একটা মহারোগ যে রোগ সমাজের আর কোনো কিছু বাকি রাখে এই দুর্নীতির কারণেই সমাজে সন্ত্রাস হবে দুর্নীতির কারণে লম্পটরা লম্পট্ট করে টাকার বিনিময়ে রেহাই পেয়ে যাবে দুর্নীতির কারণে নিরীহ মানুষকে স্লটার করে জবাই করার পরে সে বেঁচে যাবে তার টাকা পয়সা দিয়ে এই দুর্নীতির বহু রূপ আছে মানুষ মনে করে শুধুমাত্র ঘুষ আর ছাদা এই দুইটাতেই বুধে দুর্নীতি না অবশ্যই এই দুইটা বড় দুর্নীতি কিন্তু এর বাইরে আরেকটা বড় দুর্নীতি আছে এটা হচ্ছে বুদ্ধিভিত্তিক দুর্নীতি বুদ্ধি দিয়ে জনগণকে ঠকিয়ে জনগণকে ঠেকিয়ে নিজের কপাল গোড়ার বুক এটা তারাই করতে পারে সত্যিকার অর্থে দেশ এবং জনগণের প্রতি যাদের দায়বদ্ধতা নাই ভালোবাসা নাই মায়া নাই তারা কারা তারা আকাশে মেঘ দেখলে যারা দেশ থেকে পালায় যায় তারা এই দেশ যদি তার নিজের দেশ মনে করত জনগণের কাছে যদি দায়বদ্ধতা মনে করত তাহলে নিশ্চয়ই তারা এই অপকর্মে জড়িত হত না তারা দেশ থেকে পালাই কারণে যখন ক্ষমতায় থাকে তখন স্বরা জ্ঞান করে তার সব সবকিছুকে হালাল মনে করে প্যাট করে কিন্তু যখন ক্ষমতার মসন কোমরের নিচ থেকে চলে যায় তখন চোখে অন্ধকার দেখে তখন দেশটাকে একা পালায় না গোষ্ঠী শুদ্ধ পালায় বাংলাদেশ জামাত ইসলামী একটি মজলুম সংগঠন এই সংগঠনের কোনো দায়িত্বশীল নেতা দেশ ছেড়ে পালাননি বহু বিপদ এসেছে চোখের সামনে ফাঁসের রশি দেখার পরেও আমাদের শ্রদ্ধেয় নেতা মীর কাসম আলী আমেরিকা থেকে বাংলাদেশে চলে এসেছিলেন তাকে বলা হয়েছিল ডোন কাম ব্যাক টু বাংলাদেশ তিনি বলেছিলেন কেন বলছে যে আপনার নেতৃবৃন্দের প্রতি যা হচ্ছে আপনার প্রতি তাই হবে কোনো ব্যতিক্রম হবে না তিনি বলছিলেন ইনশাল আমি সত্যের উপর পাতা পাটাতনের উপর দাঁড়িয়ে আমি মিথ্যার প্রতিবাদ করবো ইনশাল্লাহ তাতে যদি আমার জীবন যায় যাবে আমার দেশে যাবে আমি পালিয়ে চুরের মতো বিদেশের মাটিতে থাকবো না তিনি ফাঁসির রশিকে চোখের সামনে দেখেও চলে এসেছিলেন এবং সত্যি হাসতে হাসতে সেই ফাঁসির রশিকেও তিনি বরণ করেছেন কেন তাহলে আমরা দেশ ছাড়ি না কেন বিদেশ গেলেও চলে আসি ঝুঁকি নিয়ে দুটি কারণ নাম্বার ওয়ান আমরা এই দেশকে দেশের মানুষকে ভালোবাসি সুতরাং এই মানুষ ছেড়ে আমরা কোথাও গিয়ে শান্তি পাই না নাম্বার টু আমরা যেহেতু চুরি চামারি করি না এই আমাদের লোকদের কোনো বেগম ভাড়া নাই থাকবে কোথায় এই জন্যই ঠিকানা আমাদের একটাই আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তালার জন্ম দেওয়া বাংলাদেশ এই বাংলাদেশকে নিয়ে আমরা গর্ব করি এই বাংলাদেশকে নিয়েই আমরা বাঁচতে চাই আল্লাহতাল কাছে আমরা সাহায্য চাই এ দেশের আপামর জনসার সাথে আমরা যেন মর্যাদার সাথেই বাংলাদেশে বসবাস করতে পারি শুধু বাংলাদেশ জামাতে ইসলামী আরামে থাকলে আমরা শান্তি পাবো না আর আরামে থাকার কোনো সুযোগও নাই থাকতে হলে গোটা সমাজকে নিয়েই থাকতে হবে এই জন্য আমরা পরিষ্কার বলেছি আমরা একটা সংগঠন সংগঠনের সহকর্মীদেরকে এত মুসলিম সহকর্মী কি তান্ডব গিয়েছে আমাদের উপর দিয়ে আপনারা তার সাক্ষী কোনো কোনো বক্তা আমার সামনেই সেই কথাগুলো বলেছেন এই জন্য আমি এটার আর পুনরাবৃত্তি করতে যাচ্ছি না কিন্তু পাঁচ আগস্টের পরে আপনারা কি দেখলেন যে বাংলাদেশ জামাতা ইসলামী তার এগারো জন শীর্ষ নেতাকে হারিয়েছে যে বাংলাদেশ জামাতে ইসলামের প্রত্যেকটি কার্যালয় সাড়ে তিন বছর সিলগালা করে রাখা হয়েছিল যেই বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন এবং প্রতীক নেওয়া হয়েছিল যেই বাংলাদেশ জামাতে ইসলামের শত শত কর্মীকে খুন করা হয়েছে অসংখ্য কর্মীকে গুম করা হয়েছে শেষ পর্যন্ত দিশা হয়ে যে বাংলাদেশ জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষক না হয়েছে এর সাথে ইসলামী ছাত্র শিবির সহ আমাদের সকল সংগঠন কিন্তু পাঁচ তারিখ এই পট পরিবর্তনের পর আমরাই সবার প্রথমে জাতিকে অনুরোধ জানিয়েছিলাম মেহরবানি করে শান্ত থাকুন ধৈর্য ধরুন কেউ কারো উপর কোনো প্রতিশোধ নেবেন না গদিতে থাকা অবস্থায় ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব বলেছিলেন তার দলের লোকদেরকে যে কোনো মূল্যে গদি টিকিয়ে রাখতে হবে যদি গদি চলে যায় প্রথম দুই দিনে চলে যাওয়ার প্রথম দুই দিনে পাঁচ লক্ষ আওয়ামী সন্তানকে হত্যা করা হবে আলহামদুলিল্লাহ এ ধরনের বিপ্লব পরিবর্তন অভ্যুত্থা যতগুলা দেশ দেখেছে তারা রক্তের স্রোত এবং বন্যা দেখেছে কিন্তু বাংলাদেশে তা হয়নি আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ আমাদের অনুরোধ রক্ষা করেছে এর পাশাপাশি শুধু অনুরোধে কথায় চিড়া বিজে না পানিও তোমার দুধ দিতে হয় আমরা সাথে সাথে আমাদের সহকর্মীদেরকে বলেছি যাও চলে যাও সকল ধর্মের মুসলমানদের মসজিদ হিন্দুদের মন্দির খ্রিস্টানদের গির্জা এবং বৌদ্ধদের মঠ এই সবগুলো শক্ত পাহাড় অবসর লাঠি হাতে দাঁড়িয়ে থাকুক কোনো দুর্বৃত্ত যাতে থেকে সেখানে কোনো আঘাত করতে না পারে আমরা বলেছিলাম এরকম পরিবর্তন হলে দেখা যায় যাদেরকে বলা হয় মাইনরিটি আমরা মাইনরিটি বলি না সংখ্যালঘু বলি না বিভিন্ন ধর্মের লোকদের উপর অত্যাচার হয় সুলুক হয় আমরা বলেছিলাম তাদের শুধু ধর্মে উপাসনা নয় কোনো ব্যক্তিও যদি আমাদের সাহায্য চায় তারও বাড়ি পাহারা দেবে এবং প্রয়োজনে তার সাথে রাত্রে ঘুমাবা তাকে নিরাপত্তা দেওয়ার জন্য আশ্বস্ত করার এক তারা পনেরো দিন আমাদের সহকর্মীরা সেই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছে আল্লাহ কবুল করুন যার কারণে কারো কু মতলব থাকলেও বড় কোনো দুর্ঘটনা ঘটানোর সাহস পায়নি বাংলাদেশ বেঁচে গেছে আমরা এই দেশের প্রত্যেকটি মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে ভালোবাসি সম্মান করি এটা তার এরপরে বিভিন্ন ধর্মের নেতারা তাদেরকে নিয়ে বসেছে তারা বলেছেন ইউ হ্যাভ ডান এ আপনারা আমাদের জন্য অনেক করেছেন এখন আপনাদের ভলেন্টিয়ারদেরকে বিশ্রামে নেন আমরা তো চাইনি তাও আপনারা এসেছেন প্রয়োজন অনুভব করলে আমরা আপনাদের কাছে অবশ্যই যাব আমরা কৃতজ্ঞ আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা বলেছিলাম বক্তব্যের প্রথম অংশ ঠিক আছে শেষটা মানলাম না এখানে কৃতজ্ঞতার কিছু নেই ধন্যবাদ জানানোরও কিছু নেই এটি আমাদের নৈতিক দায়িত্ব ছিল এই দায়িত্ব পালনে যদি আমাদের কোনো ভুল হয় আমাদেরকে ক্ষমা করবেন তারা অনেকে কেঁদে দিয়েছে যে আমরা এতটা আপনাদের কাছে আশা করি আমরা সরকারের সাথে এরপরে বসেছি বলেছি তারা আমাদেরকে ক্লিয়ারেন্স দিয়েছেন আমরা এখন ঘরে যেতে পারি আপনারা কি বলেন তারা কথা বলেছেন হ্যাঁ আমরা দেখেছি সরকার আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা বলেছি না এটি সরকারের দেশ নয় এটি জনগণের দেশ জনগণের পক্ষে জনগণ হয়ে আমরা দায়িত্ব পালন করেছি অথবা এখানেও কৃতজ্ঞতার কিছু নেই এটি আমাদের দায়িত্ব সম্মানিত ভাইয়েরা একবার এসেছে দুর্গাপূজা আমরা সব জায়গায় বলে দিয়েছি আগের মতোই যাও তাদেরকে আশ্বস্ত করো পাশে থাকো এবং শক্তি যোগাও সাহস যোগাও ইতিহাসে সবচেয়ে ভালো দুর্গা পূজার জন্য তারা শান্তির সাথে এবার করতে পারে তারা করুক এটা তাদের ধর্ম আমরা তো পূজা করবো তাদেরকে তাদের কাজ করতে দাও নিরাপদে যাতে করতে পারে আলহামদুলিল্লাহ সেই কাজটা অত্যন্ত শান্তিপূর্ণভাবে কাছের একটা পাতাও পড়ে নাই বলতে হবে সেই রকম শান্তিপূর্ণভাবে এবার পালিত হয়েছে জামাতে ইসলামের সরকারে যায়নি সরকারের অংশ নয় একটা দায়িত্বশীল রাজনৈতিক সংগঠন দিনই সংগঠন এই জায়গা থেকে যেটুকু আমাদের পক্ষে করণীয় সেটা আমরা করার চেষ্টা করছি জুলাই যুদ্ধে যারা শহীদ হয়েছে প্রতিটি শহীদের ঘরে আমরা সাথে সাথে পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি পরিবারকে সান্ত্বনা দিয়েছি তাদের জন্য দোয়া করেছি তাদের কাছে দোয়া চেয়েছি তাদেরকে আশ্বস্ত করেছি এখন থেকে আমরাও আপনাদের পরিবারের সদস্য এবং আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকব। এই শহীদ জুলাই যোদ্ধাদের অনেকেই একেবারেই কেটে খাওয়া সাধারণ মানুষ ছিলেন তারা দোয়া করবেন তাদের শতাধিক পরিবারের দায়িত্ব একটা সংগঠন রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী গ্রহণ করেছে মাসের তারিখ তাদের তাদের দেওয়া অ্যাকাউন্ট অনুযায়ী এক অভিভাবক জীবনে বেঁচে থাকা অবস্থায় যে রুজি হতো তার চাইতে সামান্য আরো একটু যুগ করে তাদের অ্যাকাউন্টে এক তারিখ সেটা পাঠিয়ে দেওয়া হয় পাঠিয়ে দিয়েও আমরা বসে থাকি না আবার ফোন করে ফলো আপ নেই এক তারিখে আপনাদের হাতে পৌঁছেছে কিনা কোনো মাসে এক তারিখে যদি দেখি আমরা আশঙ্কা তার আগের দিন পাঠায় দেওয়ার চেষ্টা করি আমরা ধন্যবাদ জানাই আমাদের এই এই আয়োজনে অনেকে এগিয়ে এসেছেন এগিয়ে এসে বলেছেন আপনারা অনেক কিছু করছেন এই পরিবারটা আমাকে দান করে দেন আমরা আসলেই তাদের কাছে ঋণী আমরা খুশি মনে তাদের হাতে ছেড়ে দিয়েছি কিন্তু ওইটারও আমরা খবর নেই যে ছেড়ে দেওয়ার পরে তারা কেমন চলছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় সুমাইয়া নামের এক বোন সে বারান্দায় দাঁড়িয়ে ষাট দৃশ্য দেখছিল কি হয় ঠিক এই অবস্থায় আকাশ থেকে গুলি এসে তাকে এফুর ফুল করে ফুলে আড়াই মাসের বাচ্চা ছিল বাচ্চা সিটকে পড়ে গেছে মা সাথে সাথে দুনিয়া থেকে চলে গেছে সুমাইয়ার মেয়ে সুবাইতা আমি তাকে দেখে খুবই খারাপ লাগলো আমি বললাম যে মেয়েটা আমাদেরকে দান করে দেন পরিবারের সদস্যরা বলল আমরা শান্তিতে থাকবো যদি এই মেয়েকে আপনাদের কাছে দান করে দিতে পারি আলহামদুলিল্লাহ তারা দান করে দিল আকার এক বিশিষ্ট শিল্পপতি আল্লাহ তাকে মেয়ে কিছুই দেননি তিনি খবর পেলেন তিনি ওই পরিবারে ছুটে গেলেন মেয়েটা নিতে চাইলেন তারা বললো এমএ এম এ এর মালিক আমরা নই এম এ এর অভিভাবক জামাতি ইস্লামী এইটা দেওয়া না দেওয়া তাদের ব্যাপার তিনি আমার কাছে ছুটে আসলেন আমি তাকে বললাম আমি আপনার পক্ষে উগালতি করতে পারি কিন্তু তাদের ইচ্ছার বিরুদ্ধে আমি সফরতে পারবো না আমি দরদ দিয়ে দায়িত্ব নিয়ে আপনার কথা বলবো যদি তারা গ্রহণ করে আমার আপত্তি নাই আমি যখন তাদেরকে বললাম তখন বললো যে আমাদের এই বাচ্চা বাচ্চার জন্য আপনাদের আমরা নিরাপদ মনে করছি আমাদের শিল্প চলে আসলো বন্যা আমরা ফিরে তাকালাম না দিকে সবার আগে চলে গেলাম সেখানে ফেনের পানিতে নেমে আমরা চিৎকার দিয়ে বললাম বাংলাদেশের জনগণকে যাদের সামর্থ্য আছে ছুটে আসুন পাশে দাঁড়ান সেবা করুন মানুষের দোয়া গ্রহণ করুন আলহামদুলিল্লাহ শুধু আমাদের তাও থেকে সেটা বলব বলবো না কিন্তু আমরা আওয়াজ দিয়েছি সবার আগে মানুষ ঝাঁকে ঝাঁকে সেখানে গিয়ে পড়লো আমরাও আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে থাকলাম এরপরে আমরা খেয়াল করলাম জুলাই যুদ্ধে যারা আহত তাদের ব্যাপারটা কি হবে আমরা তাদের দিকে আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি এই জায়গায় লক্ষ্য করুন আমরা বড় একটা সমাবেশ ঢাকায় চাইলে করতে পারতাম কিন্তু আমরা করিনি কারণ তখন মানুষকে দেখানো আমাদের কোনো উদ্দেশ্য ছিল না এই বিপ্লবের ক্যাডেট দাবি করার কোনো উদ্দেশ্য আগেও ছিল না এখনো নাই আমরা গভীরভাবে বিশ্বাস করি আল্লাহ আল্লাহতালের একান্ত মেহেরবানিতেই পরিবর্তন হয়েছে আর এর জমির দায়িত্ব এবং এই জমিনের কৃতিত্ব হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আমরা এখানে কাউকে কোনো মাস্টারমাইন্ড মানি না এবং নিজেদেরকেও মাস্টারমাইন্ড দাবি করি না যদি একজনকে আমরা মাস্টারমাইন্ড বলি তাহলে বাকে সবাইকে আন্ডারমাইন্ড করতে হবে আমরা তা করবো না আমরা সবাইকে সম্মান করি দশ মাসের শিশুকুলে নিয়ে যে মা উত্তরার রাস্তায় সেদিন নেমে পড়েছিলেন তাকে থেকে শুরু করে বিরাশি বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় এসে যারা প্রতিবাদ করেছেন এই লড়াইকে জোরদার করেছেন ফেসিবাদকে ফসিবাদের পতন নিশ্চিত করেছেন আমরা মনে করি তারা সকলেই মাস্টার আমরা এভাবেই বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানাই বন্ধুগণ অবশ্যই দেশকে সুশৃঙ্খল অবস্থায় আনতে হলে আমাদের একটা কার্যকর নির্বাচন লাগবে সেই নির্বাচনটা আমরা আশা করছি আগামী বছরের প্রথম দিকে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে কিন্তু সেই নির্বাচনটা কেমন চাই আমাদের স্পষ্ট বক্তব্য অতীতের বস্তা বসায় ধারায় নতুন কোন নির্বাচন চাই না এবং এমন কোনো নির্বাচন আমরা মেনে নেব না এই নির্বাচন হতে হবে স্বচ্ছ এই নির্বাচন হতে হবে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ডের উপরে সমতল মাঠ নিশ্চিত করতে হবে প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে কোনো মাস্তান্তন্ত্র চলবে না কালো টাকা খেলা মানব না এগুলা নিশ্চিত করে আগামী বছরের প্রথম অংশে নির্বাচন দিতে হবে নির্বাচন বিলম্বিত হলে কিছু জটিলতার সৃষ্টি হবে বুঝ আমাদের আছে কিন্তু আমরা কোনো প্রিমেচিওর ডেলিভারি চাচ্ছি না বাচ্চা দশ মাস দশ দিনে যে বাচ্চা জন্ম নেয় সেই বাচ্চা স্বাভাবিকভাবে সুস্থ সবল থাকে ছয় মাসের মাথায় বাচ্চা জন্ম নেয় তাকে ইনকুবেটারে রাখতে হয় ওই বাচ্চা সারা জীবন দুর্বল থাকে আমরা এরকম কোন দুর্বল নির্বাচন এবং দুর্বল গণতন্ত্র চাই না আমরা গণতন্ত্র এবং নির্বাচনকে তার মজবুত অবশ্যই সংস্কার করতে হবে আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি দুর্ভোগ কমানোর জন্য এটা একটা নির্বাচন বহু জায়গায় এখন স্থানীয় সরকারের কোনো প্রতিনিধি নাই জনগণের সাফারিং হচ্ছে রাজনীতি জনগণকে আমি সাফারিং এর মধ্যে রেখে দেবো এই জন্য আমরা বলেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জনগণের সাফারিংটা দূর করে আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি এই আন্দোলনে বিপ্লব এই অভ্যুত্থান আমরা একা করি নাই আমাদের প্রবাসীরা সমান কৃতিত্বের দাবিদার তাদের ভোটাধিকার কেন থাকবে না তাদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে তাদের ভোটাধিকার শুধু নিশ্চিত করলে হবে না তাদের বুট প্রয়োগ নিশ্চিত করারও ব্যবস্থা করতে হবে এগুলা কি আমাদের অন্যায় আমাদের যৌক্তিক দাবি প্রবাসীর হাজার ধরনের বিড়ম্বনার শিকার হন আর মূল কারণ হচ্ছে তাদের ভোটাধিকার নাই এই জন্য যারা সরকারে যায় তাদেরকে গুরুত্ব দেয় না একটা জায়গায় খুব সুন্দর করে গুরুত্ব দেয় সেই জায়গা হলো প্রবাসীর আমাদের রিমিটেন্স যোদ্ধা আর বিদেশে হালকা ওজনের বড় লাগেজ নিয়ে যাওয়া হয় আসার সময় আলহামদুলিল্লাহ ভারী লাগেজ নিয়ে আসা হয় এই জায়গায় খুব ভালো গুরুত্ব দেওয়া হয় আমি ছোট্ট একটা মানুষ সারা দুনিয়া ঘুরাই ছোট্ট একটা লাগেজ নিয়ে যাই নতুন জায়গায় গেলে বন্ধুরা বলে যে আপনার একটা সার দিতে চাইলে একটা গেঞ্জি দিতে চাইলে কোনো উপহার দিতে চাইলে আমি বলি আমার লাগেজ খুলে দেখেন জায়গা থাকলে আপনি ঢুকায় দেন আমার কোনো জায়গা নেই আর আমি এইখানে সম্পদের বোঝা বাড়াতে আসিনি আমি এসেছি আমার গুনার বোঝা কমাতে আমি এসেছি আমার দেশ এবং জাতির পক্ষে কিছু দায়িত্ব পালন করতে মেহরবানি করে এটা যারা পছন্দ করে তাদেরকে দিবেন আমি এটার উপযুক্ত লোক নয় আমাদের এই প্রবাসীরা রাজনৈতিক নেতাদেরকে ওই সমস্ত দেশে গেলে কি পরিমাণ ভালোবাসে এই রাজনৈতিক নেতারা যদি একবার বিবেক দিয়ে যেত চিন্তা করতেন তাহলে তাদের এত বিড়ম্বনা বোহানোর কোনো প্রশ্নই উঠতো না বন্ধুরা আমরা আপনাদেরকে জানাই দিচ্ছি আসি এই দাবির পক্ষে আমরা মজবুতভাবে আছি এবং ইনশাল্লাহ এই দাবি আপনাদের পক্ষে আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ সম্মানিত ভাইরা একটা দেশ খুব বড় কিছু চাহিদা আমাদের নাই আমাদের চাহিদা হচ্ছে সমাজের সকল মানুষ ন্যায় বিচার পাবে আমাদের চাহিদা হচ্ছে সমাজে বৈষম্য থাকবে না আমাদের চাহিদা হচ্ছে দুর্নীতির কোনো রেশও থাকতে দেওয়া হবে না এমন একটা সমাজ আমরা চাই ড্রেনের পানি দিয়ে দশ পা হাত পা ধুইলে নিয়ম মাপে উজু হবে কেন কারণ ড্রেনের পানি অপবিত্র এই মানবিক দুর্নীতিমুক্ত ইনসব ভিত্তিক দেশ কেবল তারাই করতে পারবে যারা নিজেরা এর উপরে চর্চা করে আমরা ওয়াদাবদ্ধ আমরা সেইভাবেই আমাদের জনশক্তিকে গড়ে তুলেছি এবং আগামী ইনশাল্লাহ এইভাবেই আমরা দেশ করতে চাই দেশের মানুষ আমাদের উপর আস্থা রাখলে আমরা তাদের আস্থার প্রতিদান জীবনের সব কিছুর বিনিময় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিয়ানা জীবনের পাশে একটা উপযুক্ত মানুষকে আপনাদের সামনে আমরা প্লেস করেছি তার সম্পর্কে ইতিমধ্যেই জেনেছেন আমরা আশা করব বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে গড়ে তোলার আপনারা সবাই দাঁড়াবেন পাশে আল্লাহ এখানে যারা আছেন তারা ঘরে ঘরে আমার এই অনুরোধ সালাম মেহরবানি করে আপনারা পৌঁছে দেবেন আপনাদের কাছে একটু ভালোবাসা সমর্থন চাই আল্লাহ আমাদের সহায় হোক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ